ও রাইসটা ওয়ান হান্ড্রেডে টু হান্ড্রেড মার্কস পেয়ে গেছে রাইসটা, তাই তো? Thank you.
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদের আমি আগের দিনই বলেছিলাম আমার আজকের ব্লগটি আমার ছোট ছেলের জন্মদিন স্পেশাল। স্পেশাল কিছুই না, বাইরের ওয়েদার দেখে বুঝতেই পারছেন কেমন ভারী বর্ষা নেমেছে। আর এই ভারী বর্ষায় আমার একার পক্ষে বাচ্চাদের স্কুল টিউশন ছেড়ে বাজার হাট করে রান্না বান্না ভীষণ কষ্টের। তো ছেলেদের আমি এখন স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছিলাম, ওদের দুজনকে নিয়ে কেক কিনতে চলে এসেছি। বার্থডেটা এবারে সেই রকম প্ল্যান মাফিক ছিল না, তাই জন্য আগের থেকে কেকের অর্ডারও দিয়েছিলাম না। এখন এই দোকানে চলে এসেছি, এখানে buy one get one free, তাই জন্য দুটো ফ্লেভার একসঙ্গে নিয়ে নিচ্ছি, একটি পাইনাপেল আর অপরটি চকলেট ফ্লেভার।
কি নিয়ে এসেছি বলতো? কেক। চল, কি করছিস? হ্যাঁ, কি করছিস তুই? সেই পানওয়ালা আঙ্কেলের কাছে কটা থেলি রয়ে গেছে, নিয়ে আসতে পারিনি, ওই থেলিগুলো নিয়ে আয়। পানওয়ালা আঙ্কেলের কাছে কটা আছে নিয়ে আয়। বেটু পাপড়টা কাছে দাও।
উফ, কি ভীষণ বৃষ্টি। ওদের স্কুল থেকে নিয়ে এসে আমি ওপরে তুলে দিয়েছিলাম। আর আগেই বলেছিলাম মুমরার থেকে দই, মিষ্টি আর চিকেনটা নিয়ে এসেছিলাম। তাছাড়াও বেশ কিছু টুকিটাকি বাজার ছিল, ওগুলি এখন সারলাম। আজ দেখুন ধনে পাতাটা ভারী সুন্দর পেয়েছি। আমার সেই বড় বড় ধনে পাতাগুলোর থেকে এই ছোট্ট ছোট্ট ধনে পাতা, যেগুলো এই যে কুচো কুচো টাইপের হয়, চেরা চেরা, ওগুলো বেশ ভালোই লাগে, এগুলোর স্বাদ ভালোই হয়। এত বড় আঁটিটা দশ টাকা নিয়েছে। এই সব জিনিসপত্রগুলো এইখানে প্রায় সব সময় দামটা একটু কমই থাকে। আর এখন আমাদের বাড়িতে সুহানার এই রেডিমেড বিরিয়ানির মশলাটা দিয়ে সবচাইতে বেশি পছন্দ করে বিরিয়ানিটা ওরা দু ভাই এবং ওর পাপা, তাই জন্য এই মশলার প্যাকেটটা নিয়ে চলে এসেছি। আর এটা দিয়ে বিরিয়ানি বানাতে খুব একটা ঝুট ঝামেলা নেই, যারা কখনো বিরিয়ানি বানান না তারাও পারবেন প্যাকেটের পেছনের লেখাগুলো দেখে।
Welcome welcome madam, madam sari পরেছে। উলি বাবা রে, তোমাকে কে বললো বার্থডে?
তাই ভেবে নিল। হ্যাঁ তাই তো ভাবছি।
ও মা গো, কি সুন্দর সেজেছে গো। হ্যাঁ ওরে বাবা, বার্থডে বয় এখন ঘুরছে।
গেল বার্থডে বয়
কি বর্ষা, কি বর্ষা। আরে আমি কিচেনে রান্না করছি, হাজার বার দরজা বাজাচ্ছে, আর এরম দরজাটা খুলে রাখতে পারছি না। বারিশের সময় তো সিঁড়ি থেকে চুহা উঠে তো প্রথম ঘরটা আমারই পাবে, তো সোজা তো ঢুকে আসবে। বারবার বন্ধ করছি আর বারবার খুলছে। ও বাবা, এত ডেয়ারি মিল্ক আমার একটা তো ময়না।
তোমার একটা, ওদের তিনজনকে একটা তিনটে।
এই আমাকে কেন দিচ্ছ? বার্থডে বয়কে দাও।
তোমার নেই, কেউ নেই।
দাঁড়াও ডাকছি।
হ্যাপি বার্থডে ত্রাইজি।
দুষ্টু, হ্যাপি বার্থডে বললে বড়দের কি করতে হয় না?
সকলের আছে, দাদার আছে।
ওর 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 হচ্ছে মাথায় হাত, আমার তো দাঁতে পোকা, আমি ডেয়ারি মিল্কটা খাবো কি করে, এই জন্য মাথায় হাত দিল।
থাক থাক থাক, ওগুলো সবার জন্য আছে। দাদার একটা আছে, মামিকে একটা দিয়ে দেবে আর একটা দাদাকে দিয়ে দেবে।
ওই দেখো, ওকে দুটো দিয়ে দিল আর ওর দুটো।
ওর দুটো, তোর একটা, তমজিতের একটা। এই ছবিটা সত্যি তো তোমার তখন কি সুন্দর ছিলে গো,
এইটা একটা তুমি নিয়ে এইটা একটা তুমি নিয়ে নাও।
হ্যাঁ
এখনো সুন্দর আছে।
তখনই ভালো ছিলাম বলো।
আর এখন এখন যেরকম মা তখন সেরকম মাসি ছিল।
তোমার
আর আর মা
মাসি এমনি হেলদি ছিল, তবে এখন আর একটু বেশি হয়ে গেছে। আর তোর মা যেন অনেকটাই, আমি যেমন ছিলাম এইরকমই, মানে এখন যেমন আছি তোর মামি এরকম, আর এখন তোর মামি একটু এ হয়ে গেছে, আলাদা হয়ে গেছে।
হ্যাঁ আলাদা হয়ে গেছে। তখনই ভালো ছিলাম বলো, তখনই ভালো ছিলাম।
তখনকার মুখটা কিন্তু অন্যরকম ছিল।
বনিরা বার্থডে উইশ করছে দাদাকে। বলে শ্রুতি, সামনের কোপাট কোথায়?
তাহলে আমার কাছে
বাবা কি হাসি গো।
শ্রুতি, সামনের কোপাট কই মানু? এ ধার দিয়েছ? বসো বসো বসো, দাদা জামা পরুক, আঙ্কেল আসছে, আঙ্কেল এসে গেলে কেক কাটবো মা।
মামিমা কি নিয়ে এসেছে?
আমার এটা
বসো।
দেখো তো তোর গায়ে হয়ে যায় হয় কি দেখ।
হ্যাঁ পরো, মামিমার জামাটাই পরো, দেখি কেমন হয়।
আরে
মামিমার জামাটা পছন্দ তো? হ্যাঁ, যে খুব সুন্দর হয়েছে জামাটা, পরে ফেলো।
দাদা একবার
আর সকালে যে জিন্সটা পরে টিউশনে গেছিলে ওই জিন্সটা পরো। না জিন্সটা পরো। আজা আজা, তেরা ইন্তজার থা। এ পূর্বা, পূর্বা, এই নকশু, সরি পূর্বা তো ইধর है। आ जाओ आ जाओ आ जाओ, आप लोगों का आप लोगों के लिए रुका है। आ जाओ जल्दी, त्राइजीत का बर्थडे केक काटेंगे। आ जाओ आ जाओ, सब जन आ जाओ जल्दी से। हाँ आ जाओ जल्दी आ जाओ। <laughs> बस ठीक हूँ। त्राइजीत एक बार सुना कि आप लोग आ रहे हैं, तब से बोल रहे कभी आएंगे, फिर उसके बाद केक काटेंगे। आ जाओ। তোমার গিফট হয়তো ফ্রিজের ওপরে ওই আন্টি রেখেছে, আন্টিকে চাইও, আন্টি দেবে।
ওখানে চল।
প্যাকেটগুলো তো নিচে রেখে খুলবে।
একটা এনে একটা ছুরি নিয়ে আসো, এটা কাটো।
ও দিয়েছে, ওতেই আছে। ঘরের চাকু নিয়ে আসবো, এই টেপটা কাটবে বলে।
কোন দিকে মুখ করবে? ওদিকে।
এই না, ওদিকে এদিকে দাঁড়াবে।
জি।
প্যাকেট থেকে তুলে দাও কেকগুলো, প্যাকেট থেকে তুলে দাও।
আন্টি ভালো আছো?
এই তমজিৎ, এটা নিয়ে যা তো ময়না, এটা নিয়ে যা তো ওদিকে।
হাই। নেই নেই করে আমার ছোট ছেলে বিল্ডিংয়ের কয়েকজন ছোট্ট ছোট্ট পুচকু যারা ওর সমবয়সী, ওর বন্ধু, ওদের ডেকে নিয়ে এসেছে। আর এদিকে ওর পাপা কাজে গিয়েছিল, একটু লেটে এসেছে। ভাগ্যিস আজকে শনিবার ছিল, তাই জন্য কালকে রবিবার বাচ্চাদের সকালে ওঠার অতটাও তাড়া নেই, আজ একটু রাত হলেও চলবে। এখন ওর পাপা কাজ থেকে এসে কেক কাটার ব্যবস্থা করছে।
जा इसको भी दे, जा उधर जा, खड़ा हो जा, सब उधर खड़ा हो जा। नक्शु पूर्वा आजा आजा। বাবা ও হেয়ার বেল্ট পরেছে, শো নষ্ট হয়ে যাবে গো। যা আগে যা, ওখানে গিয়ে সবাই দাঁড়া, একটা ফটো তুলবা। পুচকু আসো, যাও ওদিকে যাও, ফটো তুলবো, যাও। যা না গুন্ডু পিছে যা, মাউ যা। এ দোনো দিদি গো আজা, চলো বৌদি বৌদি যাও। আর आ जाओ आप दीदी लोग आ रहे, आ जाओ आ जाओ, आएंगे तो सब मिलकर बोलेंगे ना। ত্রয়জিতের হবে না হবে না করে দেখো বিনা প্ল্যানে সবকিছু হয়ে গেল।
সত্যি কথা বলতে আজ যে ছোটো ছেলের বার্থডেটা ঠিকঠাক হচ্ছিল না, আমরা দুজনে একটু অন্যরকম টেনশানেই ছিলাম। কী আর করব বলুন তো, আমাদের লো মিডিল ক্লাস ফ্যামিলিতে টেনশান সারা জীবনেরই থাকবে। ছেলেপুলেরা সারা বছর অপেক্ষা করে কবে এই দিনটি আসবে, তাদের জন্মদিন। তাদের জন্মদিনে তারা প্রাণ খুলে আনন্দ করবে, তাদের পছন্দের মতো রান্নাবান্না হবে, তাদের পছন্দের মতো বন্ধুরা বাড়িতে আসবে, একটু হই হুল্লোড় করবে। আর আজকের এই জন্মদিনের সারাটা দিন মাম্মি পাপা কিংবা স্কুল টিউশনের স্যার টিচার কেউই তাদের উপর রেগে যাবে না। আর ভাগ্যবশত আজই আবার মাউডির বাড়িতে ওর পিসিমণি এবং পিসিমণির মেয়েরা এসেছে। আর আমার দুই ছেলে ভীষণ ছোট্টবেলা থেকে ওর ওই পিসিমণির মেয়েদের খুব ভালোবাসে, আর ওরাও এদের ভীষণ ভালোবাসে। আর ও যখন থেকে এই কথাটুকু কানে শুনেছে যে ওরা সবাই আসছে, ও বলছে মাম্মি চলো আজ একটু ওয়েট করেই যাই, ওরা আসলে তারপর কেক কাটা হবে।
Happy দাদাইকে খাইয়ে দাও।
দাদাকে খাও, মামিকে খাও,
ভাই দেখছে, ভাইকে দেখছে, ভাই দেখছে, ভাইকে না। ঢুকো ঢুকো, এ আগে আগে।
একটু একটু দাদাকে দাদাকে বাস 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 বাস, দাদাকে খাই, দাদাকে। এই তুমি এবার কেক কাটো, এটা দিয়ে দাও।
আজ আমাদের কেক কাটতে বেশ রাত হয়ে গিয়েছিল, বাচ্চারা খেলাতে মেতেছিল, আর ওদিকে আমি আর বৌদি তাড়াহুড়ো করে রান্নার কাজে। রান্নার কাজ বেশ কিছুটা আগিয়ে নিয়েছি, অল্প কিছু বাকি রয়ে গেছে। চলুন বাচ্চাদের এখন কেক, ওয়েপার আর চকলেট দিয়ে দিই। একটু সন্ধ্যার দিকে যদি হতো তখন না হয় একটা করে সমোসা নিয়ে আসতাম। যেহেতু এই কেকটুকু খাওয়ার পরেই বাচ্চারা আবার ডিনার সারবে, তাই জন্য শুধু কেক আর চকলেট আর ওয়েপার। দেখেছেন কত খুশি সে, ভীষণ খুশি যে তার এই পুচকু পাচকা বন্ধুরা তাকে এত গিফট দিয়েছে। ওর ওপর থেকে ওর খুশি আরও দ্বিগুণ, কেন কি ওর বার্থডেতে পূর্বা দিদি, নকশু দিদি, গুন্ডু ওরাও সবাই আছে। আর তার থেকে ও বেশি খুশি, ও আগের থেকেই বলেছিল মামিমা মৈনাক আর মামুকে ডাকতে হবে আমার বার্থডেতে। তবে ও একটু আপসেট ছিল যে ওর বার্থডেতে ওর মাসিমণি আসছে না, কেন কি ওর মাসিমণি এখনও দেশ থেকে মুম্বাইতে ফেরেনি। তবে ওর দাদা ভাইয়ের বার্থডে যখন আসবে তখন মাসিমণি দেশে এসে যাবে, তাই জন্য মনটা একটু খারাপ ছিল। হ্যাঁ, এখন আর ওর মন খারাপ নেই, ভীষণ মজা পেয়েছে আজ ছেলেটা। চলুন, বিরিয়ানিটা দমে বসানোর ছিল, আর ওদিকে চিকেন কষাও হয়ে গেছে, বিরিয়ানিটা দমে বসিয়ে দিই। বৌদিও মোটামুটি আজ আমায় অনেকটা হেল্প করেছিল। মৈনাকের টিউশন বিকালেই সারা হয়ে যায়, বৌদি সন্ধে সন্ধেই চলে এসেছিল।
ঘেমে গেছো, ওই যে দাদা ফ্যান চালিয়েছে বেডরুমে, যাও একটু বসো, যাও, ঘেমে গেছো। আমাদের রান্না বান্না সব শেষের পর্যায়ে, তাই তো? স্যালাডটা কাটলেই হয়ে যাবে। রায়তাও রেডি, রায়তাটা খাওয়ার সময় মাখবে। ও বাবা গো, ওরে বাবা, কত গিফট পেয়েছে দুষ্টু।
এটা আমি দিয়েছি।
হ্যাঁ
আরে বাহ, ক্লে দিয়েছে, কে ক্লে দিল?
আরে এটা এই সেট থেকে এগুলো মিলেছে সব।
ও বাও, ভেরি গুড।
এগুলো এগুলো সব এইটা আমাকে কলকাতা পার্টিতে গিফট করে।
ডোম। হ্যাঁ
এই এইটা ধ্যান রাখো কেন কি এইটা একবার ফেলে গেলে এইটার চোখ ফেলে যাবে এইটা।
হ্যাঁ সত্যি তো, এটা তো ক্যালকুলেটর।
আমার খুলে যাবে।
হ্যাঁ, এই ইস্যুকে ডেকে নিয়ে এসো।
এই দেখো, এই দেখো।
হুম, ভালো আছে, যত্ন করে রাখো। এ বাবু, এখন এগুলো গুছিয়ে, আচ্ছা যা গুছিয়ে ফেল।
আমি আসছি, দাঁড়াও।
এই তো খেতে দেবো, ওগুলো সব গুছাও, উঠে পড়ো, উঠে পড়ো, গুছিয়ে রাখ, মিক্সড করবি না জানো,
ওইগুলো কেন কেটে কেটে নষ্ট?
না।
মিক্সড করবি না। হ্যাঁ, হাত ধুয়ে এসো। বিরিয়ানি কথাটা ছোট্ট মনে হয়, কিছুই টাইম লাগে না, কিন্তু দমে বসানোর পরেও আবার বেশ কিছুক্ষণ সময় রেস্টে রাখতে হয়েছিল, তাই জন্য রাতটাও অনেকটা হয়েছিল, বাচ্চাদেরও বেশ খিদে পেয়ে গিয়েছিল। তবে কিন্তু হ্যাঁ, আজ চিকেনটা দুপুরে নিয়ে চলে এসেছিলাম, অনেকটা টাইম পেয়েছিলাম ম্যারিনেশন করে রাখার জন্য। বেশ সফট হয়েছিল চিকেনটা। ও রাইসটা ওয়ান হান্ড্রেডে টু হান্ড্রেড মার্কস পেয়ে গেছে রাইসটা, তাই তো? Thank you. হ্যাঁ আচ্ছা, পড়াই কর রहा है। বাচ্চারা ওই এতটা সময় খেলার পরে খিদে পেটে বিরিয়ানিটা ওদের বেশ ভালোই লেগেছিল। ওরা বারবার করে বলছিল, আন্টি আজ বিরিয়ানিটা দুর্দান্ত হয়েছে। আমাদের মা বাবাদের আর কি চাই বলুন, বাচ্চারা খুশি হলেই এতেই আমরা খুশি। আর আমার ছোট ছেলে আজ বলেছিল, আমায় কিন্তু আলাদা করে প্লেটে সাজিয়ে দেবে না, আমি এদের সঙ্গে পাতাতেই খাবো। ওর এই বিশেষ দিনটিতে আপনারা ওকে সবাই আশীর্বাদ করুন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং জীবনে একজন সত্যিকারের মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে। এই সঙ্গে আমার আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।